আসসালামু আলাইকুম রহমতুল্লা বরকাত হু অনুসল্লি আলা রসুল করিম কোরআনের বাংলা অর্থ শিখি আমাদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা কোরআনের তেরোতম পাড়ার বিশ নম্বর পৃষ্ঠা অর্থাৎ আজকের ক্লাসের মাধ্যমে আমাদের তেরোতম পাড়া পূর্ণ শেষ হবে আলহামদুলিল্লাহ এবং সুর ইব রহিমির চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে বান্ন নম্বর আয়াত পর্যন্ত শব্দে শব্দ অর্থ এবং একত্র অর্থ শিখব ইনশা আল্লাহ এবং সর ইব্রাহিমও আজকে শেষ হবে আলহামদুলিল্লাহ ইনশা আল্লাহ আগামী ক্লাস থেকে আমরা নতুন পাড়া নতুন সুরা শুরু করব ইনশা আল্লাহ তো যারা সর ইব্রাহিমের পূর্বের ক্লাসগুলো দেখেন নাই তারা আমাদের চ্যানেল থেকে ধারাবাহিকভাবে দেখে নেবেন ইনশা আল্লাহ তো চলুন শুরু করি আমাদের আজকের এই ক্লাস اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وانذر الناس يوم ياتيهم العذاب فيقول الذين ظلموا فيقول الذين ظلموا ربنا أخرنا إلى أجر قريب نجب دعوتك ونتبع الرسل أولم تكونوا أقسمتم من قبل ما لكم من زوال وأنذر এবং সতর্ক করো ওয়াও অর্থ হচ্ছে এবং আর সতর্ক করো আদেশ ক্রিয়াপদ এটা আর না মানুষকে ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের সে সরফের উপর জবর থাকলে সেটা ক্রিয়াপদের অবজেক্ট হয়ে থাকে ইয়াউমা মা সেই দিদির ব্যাপারে যেদিন ইয়াউ মানুষে দিন তি হিম তাদের কাছে আসবে ইয়া তি আসবে হিম তাদের কাছে আজাব আজাব আসবে শাস্তি আসবে তখন বলবে তারপর বলবে বর্তমান ভবিষ্যৎকালীন ফা এখানে একটি শব্দ এই এখানে দুটি শব্দ রয়েছে যারা এই বিষয়গুলো জানেন না যে কোনটি ক্রিয়াপদ অক্রিয়াপদ কোনটি কী অর্থ দেবে কোন কোন শব্দের মধ্যে একাধিক শব্দ রয়েছে এই বিষয়গুলো যারা বোঝেন না তারা আমাদের কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের যে কোর্সে রয়েছে চ্যানেল প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন ইনশা আল্লাহ অর্থ হচ্ছে যারা জলামু সীমালঙ্গন করেছে অধিককারীন ক্রিয়াপদ এক নম্বর ক্রিয়াপদের বহু বচন না হে আমাদের রব রব্যা না না অর্থ হচ্ছে আমাদের আখির না আমাদের অবকাশ দিন আখির অবকাশ দিন না আমাদের যুক্ত সর্বনাম প্রণাবন এলা পর্যন্ত দিকে আজারিন আজাল আজাল অর্থ হচ্ছে একটি মেয়াদ নির্দিষ্ট মেয়াদ করিব নিকটবর্তী অরিব নিকটবর্তী আর বাইত অর্থ হচ্ছে দূরবর্তী নজিবে আমরা সারা দেব নজিবে আমরা সারা দেব তাকা আপনার আহ্বানে দাওয়াতে দাওয়াত দাওয়াতে কা অর্থ হচ্ছে আপনার যুক্ত সর্বনাম প্রণাবন ওয়ানাত্তাবিয় এবং অনুসরণ করব ওয়াও এবং নাত্তাবিয় আমরা অনুসরণ করব ইত্তেবা করব আর রসুলা রাসুল দির আর রসুলা রাসুল দির ইত্তেবা করব এটা ক্রেপদের পরে অক্রেপদের সে সরফের উপর জবর ব্যবহার হচ্ছে অবজেক্ট আবার তাকুরু তোমরা কি থাকতে না আ এখানে প্রশ্নবোধক লাম নাবাচক তা কোনো তোমরা থাকতে বর্তমান ভবিষ্যৎকালীন ক্রেপদ বর্তমান ভবিষ্যৎকালীন ক্রেপদের আগে লামাসলি অধিককালীন নাবাচক অর্থ দিবে আর অসাম তুম শপথ করতে আকসাম শপথ করতে কসম করতে তুম তোমরা মিং কবেলু ইতি পড়বে কবর মানুষে পড়বে মা নেই ল্যাকুম তোমাদের জন্য লা জন্য কুম তোমাদের মিন থেকে জ্যাওয়াল পতন জল অর্থ হচ্ছে পতন আচ্ছা একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি মানুষকে সেই দিনের ব্যাপারে সতর্ক করো যেদিন তাদের কাছে শাস্তি আসবে ক্যামত সম্পর্কে কী কোনো সতর্ক কর যেন দুনিয়াতে ভালো কাজ করে তখন সীমালঙ্গনকারীরা বলবে হে আমাদের রব আমাদেরকে নিকটবর্তী মেয়াদ পর্যন্ত অবকাশ দিন যাতে আমরা আপনার আহ্বানে সাড়া দিতে এবং রাসদদের আনুগত্য করতে পারি যে পরকালে ক্যামতের দিন হাসরের ময়দানে ভয়াল অবস্থা দেখে যারা অপরাধী তারা আল্লাহর কাছে আর্জি করবে হে রব আমরা ভুল করে ফেলেছি আমাদেরকে আরেকটি সুযোগ দেন আমরা যাব এবার গিয়ে আমরা আপনার ডাকে সারা দেব রাসুলদের আনুগত্য করব। এবার আর কোনো ভুল করব না সাড়া দিতে এবং রাসুলদের অনুসরণ করতে পারি তোমরা কি ইতিপূর্বে শপথ করতে থাকতে না শপথ করতে না যে তোমাদের কোনো ধ্বংস নেই যে তারা ওই কাফের রাই দুনিয়াতে থাকাকালীন তারা পরকালকে অস্বীকার করত যে মৃত্যুর পর আবার কোনো আল্লাহর কাছে দাঁড়াতে হবে না পুনরুত্থান হবে না কোনো শাস্তি লাভ করবে না তাদেরকে কোনো কিছু ধ্বংস করতে পারবে না তারা এরকম দুনিয়াতে শপথ করে বলতো তো আল্লাহ সুবি হায়নাম তে আলা এই দুনিয়া শপথকে ওই দিন স্মরণ করাবেন তোমরা তোমরা তো দুনিয়াতে ভরাই করে বলেছিলে যে তোমাদের আর কোনো ধ্বংস নেই পরকালে তোমাদেরকে কোনো শাস্তি দেওয়া হবে না আজকে তোমরা ওই শাস্তি ভোগ করো আর কোনো সুযোগ তোমাদের নেই এর জন্য খুব সাবধানে আমাদের দুনিয়াতে চলাফেরা করতে হবে এবং কোনো কিছুই করা যাবে না যে আমাদের আখ রাত নষ্ট হয়ে যাবে এটা খুব ভালো করে মনে রাখতে হবে আমাদের দুনিয়ার পরীক্ষায় একবার যদি আমরা ফেল করি দ্বিতীয়বার দেওয়ার সুযোগ করেছে কিন্তু মৃত্যুর পরীক্ষায় একবার হেরে গেলে আর এখানে দ্বিতীয়বার কোনো সুযোগ নেই ওই লক্ষ্যকে সামনে রেখে আমাদের প্রত্যেকটি কার্যক্রম পরিচালনা করতে হবে দেখে আমরা আয়াত وسكنتم في مساكن الذين ظلموا أنفسهم وتبين لكم وتبين لكم كيف فعلنا بهم وضربنا لكم الأمثال وسكنتم أبن تمرا بشبش كوريتسو واو سكنتم تم تم أجر অতীতকারী ক্রাপদ এই বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করেছি করোনায় ওইখানে তোমরা কি করেছ বসবাস বসবাস করা করেছ কোনিন যেখানে বাস ভূমি বাস করা হয় ওই জমিকে বলা হয় মাসাকিন আল্লা দিন যারা জলামু জুরুম করেছে অতীতকারী ক্রাপদ এক নম্বর ক্রাপদের ভবচন। আং ফুস হুম তাদের নিজেদের উপর আং ফুস নিজ আত্মা মন হুম তাদের তাদের নিজেদের উপর জুলুম করেছে বাইজ্ঞানা এবং সুবিদিত ছিল ওয়া এবং তা বৈজ্ঞানা সুবিদিত ছিল লেকুম তোমাদের কাছে লা জন্নকুম তোমাদের তোমাদের কাছে সুবিদিত ছিল স্পষ্ট ছিল প্রকাশ ছিল কাইফা কেমন কিভাবে ফেয়াল না আমরা করেছি অধিককারী ক্রেপথ না আগের হরফে সাকিন অতীতকালে আমরা কীভাবে চিনব শব্দের পিছনের অবস্থা দেখে এই বিষয়গুলো আমরা স্পষ্ট আলোচনা করেছি কোনো সংক্ষিপ্ত গ্রাম গ্রামার ওইখানে আমরা করেছি বিহিম তাদের সঙ্গে বি সাথে সঙ্গে দ্বারা হিম তাদের তাদের সঙ্গে তাদের সাথে অদরবে না এবং আমরা উপস্থাপন করেছি ওয়া এবং দরবে না না আগের হরফে সাকিন আমরা উপস্থাপন করেছি অতীতকালীন ক্র্যাপথ লেকুম তোমাদের নিকট লা কুম তোমাদের তোমাদের জন্য মানে তোমাদের কাছে আল আমস দৃষ্টান্তসম মিসাল উদাহরণ দৃষ্টান্ত আচ্ছা একত্র অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি তোমরা তাদের বাসভূমিতে বসবাস করতে যারা নিজেদের উপর অবিচার করেছে এবং তোমাদের সুবিদিত ছিল যে আমি তাদের সাথে কেমন ব্যবহার করেছি যে তোমরা কাল কেমন ওই যে যার নামে যারা অপরাধী ছিল তাদেরকে বলা হবে যে তোমরা দুনিয়াতে যেই ভূমির মধ্যে বসবাস করতে যে জমিতে বসবাস করতে সেই জমিতেই অনেক অপরাধীকে আমি শাস্তি দিয়েছি ধ্বংস করে দিয়েছি তাদের মারির জন্য তোমরা সেই ইতিহাস জানতে কিন্তু তোমরা সেখান থেকে কি করো নি কোনো শিক্ষা নি আর আমি তোমাদের নিকট তাদের দৃষ্টান্ত উপস্থিত করেছিলাম যেরকম আমরাই অনেক পূর্বেকার জাতির ঘটনাগুলো আমরা দেখেছি কোরআনের মাধ্যমে আল্লাহ হ্যাঁ তারা আমাদেরকে দেখিয়েছেন আমরা শিখেছি তো এখন দেখার উদ্দেশ্যটা কি আমাদেরকে জানাবার উদ্দেশ্যটা কি মূলত সেখান থেকে শিক্ষা নিয়ে তারা যে ভুলগুলো করেছিল আমরা যেন সে ভুল না করি আচ্ছা তো দেখি আমরা পরায়াত এবং অবশ্যই ওয়াও এবং কদে অবশ্যই নিশ্চয়ই মেকারু তারা চক্রান্ত করেছে ম্যাকারু তারা চক্রান্ত করেছে মেকরহুম তাদের চক্রান্ত মাক্র চক্রান্ত হুম তাদের ওয়াইংদা এবং কাছে ওয়াও এবং ইংদা কাছে নিকটে আল্লাহ আল্লাহর মাকরুহুম তাদের চক্রান্ত মাকরু চক্রান্ত হুম তাদের ওয়া ইন এবং যদিও ওয়াও এবং ইন যদিও কানা ছিল মাকরুহুম তাদের চক্রান্ত হুম তাদের লি তা যেন টলে যাবে লি যেন তা জুলা টোলে যাবে ধ্বংস হয়ে যাবে মিন হু তা থেকে মিন থেকে হু তা আল জিবাল পাহাড় জিবাল পাহাড় আচ্ছা একত্রে অর্থ দেখি এবং বুঝার চেষ্টা করি তোমরা তাদের বাস ভূমিতে ও পরায়াত তারা ভীষণ চক্রান্ত করেছে এবং আল্লাহর কাছে সংরক্ষিত আছে তাদের কুচক্রান্ত যে এটা কথা আছে না যে পরের জন্য গর্ত করলে সে গর্তে নিজেকেই পড়তে হয় তারা চক্রান্ত করেছে ইসলামকে ধ্বংস করার জন্য সত্যকে ধ্বংস করার জন্য কিন্তু ইতিহাস সাক্ষী যে তারা নিজেরাই ধ্বংস হয়ে গিয়েছে আর যদিও ছিল তাদের চক্রান্ত যেন টলে যাবে তার ধারা পাহাড় যে তাদের চক্রান্ত এতটাই কঠোর ছিল মারাত্মক ছিল যে মনোভূভের জন্য পাহাড় পর্যন্ত ধ্বংস হয়ে যাবে এখান থেকে সেখানে সরে যাবে কিন্তু আল্লাহর শক্তির কাছে তা নিতান্তই দুর্বল এখানে তাদের যে চক্রান্ত দুর্বল ছিল আল্লাহর শক্তির কাছে এইটি পরের অংশে বলা হয়েছে আচ্ছা তো দেখি আমরা পরায়ত ফ্যালেট সেভেন লা মুখলিফা ইন মই হে কম ফেলে ভেবু না ফা অতএব অতঃপর তারপর লা নাবাচক তোমরা মনে করো ধারণা করো লামাইশা নাবাচক করে দিয়েছে তোমরা কি করবে না ধারণা করবে না মনে করবে না আল্লাহ আল্লাহ কে ক্রিয়া পরে অক্রেয়াপদের উপর জবর রয়েছে এটা অবজেক্ট মুখ লিফা বঙ্গকারী খেলাফকারি খেলাফ মুখলিফা খেলাফকারি বঙ্গকারী ওয়াদিহি তার ওয়াদা ওয়াদ ওয়াদা মানে হচ্ছে ওয়াদা হি অর্থ হচ্ছে তার তার ওয়াদা রসুল হু তার রাসুল গণের সাথে রসুল রাসুলদের সাথে হু তার ইন্না নিশ্চয় আল্লাহ আল্লাহ আজিজুন পরাক্রমশালী জুং তে কম দণ্ড বিদায়ক জুং তে কম দণ্ড বিদায়ক আচ্ছা এখন আমরা একত্র অথ দেখি এবং আমরা এটা বুঝার চেষ্টা করি অতএব ভেবনা আল্লাহকে তিনি তার রাসুদদের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করে এটা হচ্ছে যে আল্লাহ সাহর রাসুদদের সাথে যে ওয়াদা করেছেন যে রাসুদদের বিজয় দিবেন মুমিনদেরকে বিজয় দিবেন শান্তি দিবেন কাফিরদেরকে পরাজিত করবেন তাদেরকে অশান্তি দুনিয়া এবং আখারাতে দিবেন। এটা মনে করিও না যে আল্লাহ সুবহানাহু ওয়া এটা বাস্তবায়ন করবেন না অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া এটা করবেন যে যে প্রাপ্য তাকে সেই প্রাপ্য অবশ্যই আল্লাহ দিবেন নিশ্চয়ই আল্লাহ পরাক্রমশালী দণ্ড বিদায়ক আল্লাহু আকবার আচ্ছা তো দেখি আমরা পড় আয়াত ইয়াউমা তুবদ্দারুল আযদু গায়রান আযদি ওয়াসসামা ওয়া বারাসূলিল্লাহিল ওয়াহিদুল কহাফ ইয়াউমা যেদিন বাদ দারু পরিবর্তন করা হবে বদল করা হবে তো বাদ দারু বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ এটা হচ্ছে প্যাসি এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি করা থেকে হওয়া অর্থ দিবে আল আউদু পৃথিবীকে আল আর্থ পৃথিবী আর্দুন পৃথিবী গৈরব ব্যতিত্ব অন্য আর্দি পৃথিবী পৃথিবীতে এক পৃথিবীকে অন্য পৃথিবীতে রূপান্তরিত করা হবে ওয়াসমা ওয়াতু এবং আকাশ সমূহ ওয়াও এবং আসমাওয়াত আসমানসমূহ সমূহ অবারজু এবং তারা উপস্থিত হবে ওয়াও এবং বারজু তারা উপস্থিত উপস্থিত হবে লিল্লাহি আল্লাহর সামনে আল্লাহর জন্য আল ওয়াহিদি এক ওয়াহেদ ওয়াহেদ অর্থ হচ্ছে এক আল কহার পরাক্রমশালী একত্র অর্থ দেখি যেদিন পরিবর্তন করা হবে এ পৃথিবীকে অন্য পৃথিবীতে যে এ পৃথিবী কেমতের মাধ্যমে ধ্বংস হবে তারপর আর এক নতুন দুনিয়া সৃষ্টি করা হবে যেখানে হাসরের ময়দান যেখানে জমির মধ্যে কোনো উঁচু নিচু থাকবে না সমান থাকবে কেউ কারোর কাছ থেকে আড়াল হতে পারবে না গোপন থাকবে না এবং পরিবর্তন করা হবে আকাশ সমূহকে এই দুনিয়ার আকাশ থাকবে না নতুন এক সৃষ্টি হবে এবং লোকেরা এক পরাক্রমশালী আল্লাহর সামনে উপস্থিত হবে যে আদম আলাইহিস সালাম থেকে কেমত পর্যন্ত যত মানুষ دنیاতে এসেছিলো আছে আসবে সমস্ত মানুষগুলো এক ময়দানে উপস্থিত হবে আচ্ছা তো দেখি আমরা পড়ায়াত ওয়া ترাল মুজরিমীন ইয়াওমা ইযিন মুকাদদারীন ফিল আসফাদ ওয়া তারাও এবং তুমি দেখবে এবং তারও তারও তুমি দেখবে বর্তমান ভবিষ্যৎ কালের ক্রিয়াপদ আদ মিনা অপরাধী দিন মুজরিমুন অপরাধী ইয়াউ মা ইযিন ওই দিন ইয়াউম ইয়াউ মানে দিন ইয়াউ মা ইযিন ওই দিন মুকররিনা শৃঙ্খলাবদ্ধ শৃঙ্খলাবদ্ধ যে বাধা অবস্থায় থাকবে পরাধীন অবস্থায় থাকবে তাদের কোনো স্বাধীনতা থাকবে না ফি মধ্যে আল আসফাদ শৃঙ্খল সুমহির আচ্ছা একত্র অর্থ দেখি তুমি ওই দিন পাপীদের পরস্পরের পরস্পরের দেখবে বদ্ধ ও কেমতের দিন পাপি রাখি থাকবে তারা বাধা অবস্থায় থাকবে যে তাদের কোনো নিজস্ব স্বাধীনতা থাকবে না অপরাধী থাকবে আচ্ছা তো দেখে আমরা তাদেরকে দেখেই বুঝতে পারবে যে তারা হচ্ছে অপরাধের নামে দেখে আমরা পরায়াত সার বিলুহুম তাদের জামাগুলো হবে সার বিলুহুম ইহুম অত হচ্ছে তাদের তাদের জামাগুলো হবে মিন দিয়ে বা থেকে কতি রনি আলকাত্রার দাহ্য আলকাত্রার আলকাত্রার ঝারনামিদের জামা হবে আলকাত্রার অপরাধীদের বা তাকসা এবং আচ্ছন্ন করে ফেলবে ওয়া এবং তাকসা আচ্ছন্ন করে ফেলবে উজু হুম তাদের মুখগুলোকে উজু হা মুখগুলো হুম অতসে তাদের অযোহন থেকে চেহারা মুখ হুম তাদের আর না রু আগুন একত্রে অর্থ তাদের জামা হবে দাহ্য আলকাত্রার যে তাদের জামা আলকাত্রার হবে এবং তাদের মুখমণ্ডলকে আগুন আচ্ছন্ন করে ফেলবে তাদের শাস্তি চতুর দিক থেকে তারা যে জমিতে থাকবে ওই জমি হবে তামার উপরে থাকবে আগুন চতুর্দিকে তারা জামা হবে আগুন সমস্ত কিছু তাদের কি হবে শাস্তির হবে আচ্ছা দেখি আমরা পড়ায়াত। লিয়া jaziyallahu kullu nafsin ma kasabat innallaha sarihul hisab ই আমরা একত্র অর্থ দেখছি আপনার একটু স্টপ করে দেখে নেবেন ইনশাআল্লাহ যাতে আল্লাহ প্রত্যেক ব্যক্তি যা উপার্জন করেছে তাকে তার প্রতিদান দেন নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী দুনিয়াতে যে যা অর্জন করবে কাল কিয়ামতের দিন তাকেই তা দেওয়া হবে দ্রুত হিসাব গ্রহণকারী এটা হচ্ছে যে দুনিয়ার সময় অল্প মাত্র অল্প সময় কয়েক সেকেন্ড কয়েক মিনিট আকারাতের সময়ের তুলনায় তো এর জন্য আল্লাহ সুবিধা হল তালা দ্রুত হিসাব গ্রহণকারী আমরা অল্প সময় এখানে আছি এখান থেকে আবার আমরা পরকালে আল্লাহর কাছে চলে যাব তো ওইখানে আমাদের যে এই অল্প সময় ওই হিসাবে বলা হচ্ছে যে অল্প সময় দ্রুত হিসাব গ্রহণকারী আচ্ছা দেখি আমরা প্রয়াত হ্যাঁ দ বলা উল নিন্না শিবলিয়ুং ধে রুবিহলিয়া আলা মু আন্না মাহুয়া ইলাহুয়া হেইদে ইলাহুয়া হেদুল ইয়া হেদু ওয়ালিয়া জে ক র উল উল আপনারা স্টপ করে দেখিয়ে নেবেন ইশাল্লাহ এটা মানুষের জন্য একটি সংবাদনামা এর দ্বারা তাদের সতর্ক করা হচ্ছে যেন তারা জেনে নেয় তিনি একক ইলা এবং যাতে বোধ শক্তি সম্পন্নরাই এবং যাতে বোধ শক্তি সম্পন্নরাই কী করে উপদেশ গ্রহণ করে এই কোরআন আমাদের জন্য একটি সংবাদ নামা এই কোরআন আমাদেরকে সত্য মিথ্যার পথ দেখাচ্ছে আমাদেরকে সংবাদ দিচ্ছে আমরা কী করলে কী হবে এই বিষয়গুলো আমাদেরকে জানাচ্ছে তা আমাদেরকে কোরআন অনুজি আমাদের জীবন পরিচালনা করতে হবে আমরা কোরআন তালাত যেভাবেই করি না কেন আমাদের সাপ হবে তাতে কোনো সন্দেহ নেই কিন্তু কোরআনের অর্থগুলো কেন জানতে হবে যেহেতু কোরআন আমাদের কালসুবাহ তালা দিয়েছেন একটি গাইডলাইন হিসেবে যে আমরা কোন কাজ করব কোনটি বর্জন করব করবো এই বিষয়গুলো জানিয়ে তো আমাদেরকে অর্থ এর জন্য জানতে হবে অন্যথায় আমরা যদি না জানি না বুঝি তাহলে সেই আলোকে আমরা আমাদের নিজের জীবনকে পরিচালনা করতে পারব না তাহলে আমরা দু বড়কালে সফল হব ওই আশাও করতে পারবো না আমরা কোরআন অনুযায়ী নিজেকে পরিচালনা করলেই কেবল আমরা পরকল আশা করতে পারবো আর আমরা কাজই করি নাই তাহলে আমরা সফলতার আশাটা কোথায় করব এর জন্য আমাদের প্রত্যেকেরই অর্থগুলো জানা খুবই জরুরি আমরা অবশ্যই অর্থগুলো বুঝার চেষ্টা করবেন ইনশাল্লাহ আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে যদি আপনাদের মনে হয় যে প্রত্যেকটি ভাই বোনকে এইভাবে জানা প্রয়োজন রয়েছে এই ক্লাসগুলো দেখা প্রয়োজন রয়েছে তাহলে তাদেরকে শেয়ার করবেন আমাদের ক্লাসগুলোর দাওয়াত দিবেন ইনশা আল্লাহ তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি আজকের ক্লাসের মাধ্যমে আমাদের সুরাই ইব্রাহিম শেষ হয়েছে আগামী ক্লাস থেকে আমরা সুরা হিজর হিজ শুরু করবো ইনশা আল্লাহ তো সকলের কাছে দোয়া চাই সকলের সুস্বাস্থ্য কামনা করি আসসালাম আলাইকুম বারাকাতুহু